বাইরে লন্ডনের হাড় কাঁপানো কনকনে ঠান্ডা হাওয়া বইছে। রাস্তার আলোগুলো কুয়াশার চাদরে ঢাকা। ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামের বিশাল গম্বুজওয়ালা অট্টালিকাটি এই মধ্যরাতে এক অদ্ভুত নিস্তব্ধতায় মগ্ন। মিউজিয়ামের ভেতরকার কনজারভেশন ল্যাবে তখন ঘড়ির কাঁটা রাত দুটো ছুঁই ছুঁই। অনির্বাণ চ্যাটার্জি, বছর তিরিশে সুঠাম চেহারার এক তরুণ শিল্প ইতিহাসবিদ, একমনে তাকিয়ে আছেন টেবিলের ওপরে রাখা বিশেষ কাঁচের বাক্সে সংরক্ষিত একটি তালপাতার পাণ্ডুলিপির দিকে। অনির্বাণের চোখে চশমার পুরু লেন্স। দীর্ঘক্ষণ কাজ করার ফলে চোখের পাতা ভারী হয়ে এসেছে, কিন্তু মনের মধ্যে একটা তীব্র উত্তেজনা। এটি কোনো সাধারণ পাণ্ডুলিপি নয়। পাল রাজা রামপালের রাজত্বের ছত্রিশতম বছরে তৈরি হওয়া বৌদ্ধ ধর্মগ্রন্থ অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতার একটি দুর্লভ অংশ। অনির্বাণ খুব সাবধানে পাণ্ডুলিপির পাতায় আঁকা ছবিগুলোর উপর একবার ম্যাগনিফাইং গ্লাস বুলালেন। মাঝখানের পাতায় বসে আছেন সবুজ গাত্রবর্ণের বোধিসত্ত্ব রত্নপাণি। তিনি ললিতাসন ভঙ্গিতে একটি পদ্মফুলের ওপর উপবিষ্ট। তাঁর এক হাতে নীলপদ্ম, অন্য হাতটি বুকের কাছে ধরা। অনির্বাণ মনে মনে ভাবলেন, পাল আমলের শিল্পীদের হাতের কাজ দেখলে আজও অবাক হতে হয়। কিন্তু তার ভুরু কুঁচকে গেল অন্য কারণে। প্রাচীন বর্ণনায় বলা আছে, এই বোধিসত্ত্বের ঠিক বাম পাশে এক প্রচণ্ড উগ্র মূর্তি থাকার কথা, এক তান্ত্রিক দেবতা। সেই দেবতার চোখ হবে আগুনের গোলার মতো রক্তবর্ণ, হাতে থাকবে বাঘের ছাল। কিন্তু এই নির্দিষ্ট ফলিওটিতে সেই দেবতার কোনো চিহ্ন নেই। সেখানে শুধু একটা কুচকুচে কালো ছোপ ধরা দাগ, যেন কেউ অত্যন্ত যত্ন সহকারে বা ভয়ের চোটে সেই উগ্র মূর্তিকে ঘষে মুছে ফেলেছে। হঠাৎ ল্যাবের বাতিগুলো একবার কেঁপে উঠল। বদ্ধ ঘরের ভেতর যেন কেউ নিঃশ্বাস ফেলল। অনির্বাণের কানে এলো এক অদ্ভুত ফিসফাস শব্দ, আহ। অনির্বাণ চমকে ফিরে তাকালো। না, কেউ নেই। টেবিলের ওপরে রাখা পাণ্ডুলিপির পাশের পাতায় চোখ পড়তেই তার বুকটা ধক করে উঠল। পাতায় লিপিগুলো যেন সামান্য নড়ছে। সেখানে লেখা, এই মন্ত্রশক্তি এক আবর্ত তৈরি করবে, যা তোমার চারপাশে মায়াজাল বুনে দেবে। অনির্বাণ বিজ্ঞান মনস্ক মানুষ, কিন্তু এই মুহূর্তে তার শিরদাঁড়া দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল। ঠিক তখনই ল্যাবের ভারী দরজাটা সশব্দে খুলে গেল। হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকলেন কিউরেটর ডক্টর হ্যামিল্টন। তার মুখ কাগজের মতো ফ্যাকাশে।
অনির্বাণ, তোমাকে তোমাকে এখনই একবার এখান থেকে বেরোতে হবে। ইন্টারপোল থেকে খবর এসেছে, the red lotus নামের আন্তর্জাতিক পাচারকারী চক্র এই পাণ্ডুলিপির খবর পেয়ে গেছে।
আর তারা শুধু শিল্প নিদর্শনের জন্য আসেনি, তারা খুঁজছে এই পাণ্ডুলিপির ভেতর লুকিয়ে থাকা সেই প্রাচীন রহস্য, যা দিয়ে পাল যুগের এক গুপ্তধনের সন্ধান পাওয়া সম্ভব।
কলকাতার আকাশটা আজ দুপুর থেকেই কেমন ভার ভারান্ত। শোভাবাজারের এই পুরনো আমলের রাজবাড়িটির আনাচে কানাচে বিকেলের আবছা অন্ধকার দানা বাঁধতে শুরু করেছে। অনির্বাণ বসে আছে চিলেকোঠার ছোট্ট ঘরটিতে। এককালে এখানে তার ঠাকুরদা প্রতাপ চ্যাটার্জি পড়াশোনা করতেন। ঘরের কোণে বইয়ের র্যাকে ধুলোমাখা জীর্ণ সব পুঁথি আর ইতিহাসের বই। বাইরে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। বাতাসের ঝাপটায় জানলার পুরনো আমলের পাল্লাগুলো অবাধ্যের মতো খটখট শব্দ করছে, যেন কেউ বাইরে থেকে বারবার কড়া নাড়ছে। অনির্বাণের কোলের ওপর খোলা ঠাকুরদার সেই ডায়েরির মতো জীর্ণ খাতাটি। প্রতাপবাবু মানুষটি ছিলেন বিচিত্র। একদিকে তিনি যেমন প্রত্নতাত্ত্বিক হিসেবে বিলেত থেকে ডিগ্রি নিয়েছিলেন, অন্যদিকে তিব্বতী এবং ভারতীয় তন্ত্রশাস্ত্রে তার জ্ঞান ছিল অগাধ। খাতার এক জায়গায় লাল কালিতে লেখা একটি কথা অনির্বাণের দৃষ্টি আটকে দিল। ঠাকুরদা লিখে গেছেন, অনির্বাণ, মনে রেখো, রত্নপাণি যখন শান্ত থাকেন তখন জগৎ রক্ষা পায়, কিন্তু যদি তার সহচর সেই তান্ত্রিক দেবতার ক্রোধ একবার জাগ্রত হয়, তবে করুণাময় ধ্বংস অনিবার্য। সেই ধ্বংসের পথ কেউ রুখতে পারবে না। কথাটার মানে লন্ডনে বসে অনির্বাণ বুঝতে পারেনি সেদিন, কিন্তু এখন এই কলকাতার ছমছমে পরিবেশে তার মনে এক অদ্ভুত খটকা লাগল। ল্যাপটপের উজ্জ্বল স্ক্রিনে পাণ্ডুলিপির সেই হাই রেজলিউশন ছবিটা বড় করল সে। লন্ডনের ল্যাবে তোলা ইনফ্রারেড ছবিগুলো তার কাছে আছে। কারসাজিটা সেখানেই ধরা পড়ল। ওই যে কালো ছোপ ধরা দাগটা, ওটা মোটেও পাণ্ডুলিপির ক্ষয় নয়। ইনফ্রারেডের আলো ভেদ করে দেখা যাচ্ছে তার নিচে এক অতি সূক্ষ্ম রেখাচিত্রের অবয়ব। কেউ অত্যন্ত সুকৌশলে বিশেষ এক ভেষজ প্রলেপ দিয়ে ওই তান্ত্রিক দেবতাকে ঢেকে দিয়েছে। কিন্তু কেন? তবে কি ওই মূর্তির প্রকাশ কোনো বিপদের সংকেত বহন করে? ঠিক সেই মুহূর্তে ঘরের নীরবতা ভেঙে টেবিলের ওপর রাখা অনির্বাণের ফোনের স্ক্রিনটা জ্বলে উঠল। কোনো নাম নেই, শুধু একটা অচেনা নাম্বার থেকে মেসেজ এসেছে। অনির্বাণ মেসেজটা খুলে স্থির হয়ে গেল। তাতে লেখা, তুমি কি জানো রাজা রামপাল কেন এই পাণ্ডুলিপি তৈরি করিয়েছিলেন?
বরেন্দ্রভূমির বিদ্রোহে যখন তার সবচেয়ে প্রিয় সেনাপতি বিশ্বাসঘাতকতা করেন, তখন সেই বিদ্রোহ দমন করতে এবং বিশ্বাসঘাতককে চরম শিক্ষা দিতে তিনি তান্ত্রিক এক অভিচার করেছিলেন। এই ক্রোধদীপ্ত তান্ত্রিক দেবতাই হলেন সেই অভিশাপের বাহক। তুমি অনেক গভীরে ঢুকে পড়েছ অনির্বাণ। অনির্বাণের কপাল কুঁচকে গেল। লন্ডন থেকে কলকাতা, এই কয়েক হাজার মাইল পথ পাড়ি দিয়েও এই রহস্য তাকে পিছু ছাড়েনি। সে চেয়ার ছেড়ে জানলার কাছে গিয়ে দাঁড়ালো। নিচে রাস্তার ল্যাম্পপোস্টের আবছা আলোয় দেখা যাচ্ছে একটা কালো কাঁচের এসইউভি অনেকক্ষণ ধরে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টির মধ্যেও যেন ওই গাড়িটার ভেতর থেকে কেউ তীক্ষ্ণ দৃষ্টিতেই চিলেকোঠার দিকে তাকিয়ে আছে। অনির্বাণ বুঝতে পারল, লন্ডন থেকে এই ছায়া তাকে ছায়ার মতোই অনুসরণ করছে। তারা শুধু পাণ্ডুলিপি চায় না, তারা চায় এই তান্ত্রিক দেবতার সেই গোপন শক্তিকে ব্যবহার করতে। অনির্বাণ সিদ্ধান্ত নিল, রহস্যের জট এই কলকাতায় বসে খুলবে না, তাকে ফিরতে হবে সে করে উত্তরবঙ্গের সেই ধূসর বরেন্দ্রভূমির মাটিতে, যেখানে কয়েকশো বছর আগে এক রাজা তার সমস্ত ক্রোধ আর হাহাকার এই তান্ত্রিক দেবতার মূর্তিতে বন্দী করে গিয়েছেন। পরদিন সকালেই অনির্বাণ ফোন করল রাঘবকে। রাঘব রায়চৌধুরী অনির্বাণের প্রেসিডেন্সি কলেজের সহপাঠী, এখন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্বের অধ্যাপক। মাটির নিচের পুরনো ইট পাথর আর ভাঙা মূর্তির রহস্য উদ্ধারে রাঘবের জুড়ি মেলা ভার। ফোনের ওপার থেকে রাঘব চড়া গলায় বলে উঠল, অনির্বাণ, তুই লন্ডন থেকে ফিরলি কবে? আর ফিরেই বা এই সাত সকালে আমার কথা মনে পড়ল কেন? কোনো গুপ্তধনের সন্ধান পেলি নাকি? অনির্বাণ সংক্ষেপে সবটা জানালো। তান্ত্রিক দেবতার সেই অন্তর্ধান, রাজা রামপালের সেই অদ্ভুত পাণ্ডুলিপি আর তাকে অনুসরণ করা সেই কালো গাড়ি। সবটা শুনে রাঘব কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর গম্ভীর গলায় বলল, তুই মালদহে চলে আয় অনির্বাণ। বরেন্দ্রভূমির উত্তর অংশে গাজলের কাছাকাছি একটা গ্রামে পাল আমলের এক প্রাচীন বিহারের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। ওখানে এক মন্দিরের গর্ভগৃহে একটা দেওয়াল চিত্রের সন্ধান পেয়েছি আমি, যার বর্ণনা তোর ওই তান্ত্রিক দেবতার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। দেরি করিস না। শিয়ালদা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে যখন অনির্বাণ উঠল, তখন তার মনের মধ্যে উত্তেজনার সঙ্গে একটা চোরা আশঙ্কাও কাজ করছে। মালদা স্টেশনে যখন নামল, দেখল রাঘব তার পুরনো জিপ গাড়িটা নিয়ে অপেক্ষা করছে। রাঘবের চেহারায় একটা বেপরোয়া ভাব, মুখে সেই পরিচিত চওড়া হাসি। জিপটা যখন বরেন্দ্রভূমির লালমাটির বুক চিরে এগোতে শুরু করল, অনির্বাণ দেখল দুপাশে দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেত আর মাঝে মাঝে বিশাল সব প্রাচীন দিঘি। রাঘব স্টিয়ারিংয়ে হাত রেখে বলল, জানিস অনির্বাণ, পাল রাজারা এই বরেন্দ্রভূমিকে বলতেন তাদের জনকভূ। রামপাল যখন বরেন্দ্রভূমি উদ্ধার করেন তখন তিনি শুধু যুদ্ধ করেননি, তিনি অনেক তান্ত্রিক ক্রিয়াও করেছিলেন। তোর ওই পাণ্ডুলিপিটা আসলে একটা চাবিকাঠি। বিকেলের পড়ন্ত আলোয় তারা যখন সেই অজপাড়া গাঁয়ের নির্দিষ্ট ঢিবিটার কাছে পৌঁছল, অনির্বাণ দেখল চারপাশটা কেমন থমথমে। জনবসতি থেকে বেশ দূরে এই প্রাচীন স্তূপ। স্থানীয় লোকেরা এটিকে সচরাচর ঘেঁষে না। জিপ থেকে নেমে অনির্বাণ দেখল মাটির বেশ কিছুটা নিচে একটা পাথরের সুড়ঙ্গ পথ চলে গেছে অন্ধকারের দিকে। রাঘব একটা জোরালো টর্চ জ্বেলে বলল, সাবধানে আসিস, এই সুড়ঙ্গ শেষ হয়েছে একটা ছোট মন্দিরের গর্ভগৃহে। গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি রাতের বেলা এই ঢিবির চারপাশ থেকে একটা অদ্ভুত লালচে আভা বের হয়, আর বাতাসে শোঁ শোঁ শব্দটা শুনলে মনে হয় কেউ যেন বিড়বিড় করে মন্ত্র পড়ছে। অনির্বাণ পকেটে হাত দিয়ে ঠাকুরদার দেওয়া সেই রুদ্রাক্ষের মালাটা একবার ছুঁয়ে নিল। সে জানে এই সুড়ঙ্গের শেষেই অপেক্ষা করছে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। ঠিক তখনই পেছন থেকে একটা শুকনো ডাল ভাঙার মট করে শব্দ হলো। অনির্বাণ ফিরে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। শুধু মনে হলো ঝোপঝাড়ের আড়ালে কোনো একজোড়া শীতল চোখ তাদের প্রতিটি গতিবিধি লক্ষ্য করছে। রাঘব নিচু গলায় বলল, পিছনে তাকাস না অনির্বাণ, আমরা একা আসিনি, ছায়ারা আমাদের সঙ্গেই ঢুকে পড়েছে এই বরেন্দ্রভূমির মাটিতে। সুড়ঙ্গের ভেতরটা ভ্যাপসা গরমে আর প্রাচীন মাটির গন্ধে ভারী হয়ে আছে। টর্চের আলোয় দেখা যাচ্ছে দেওয়ালের পাথরগুলো শ্যাওলা ধরা, কিন্তু তার কারুকাজ পাল আমলের স্থাপত্যের কথা মনে করিয়ে দেয়। সুড়ঙ্গ যেখানে শেষ হয়েছে সেখান থেকেই শুরু হয়েছে মন্দিরের আসল গর্ভগৃহ। গর্ভগৃহে পা রাখতেই অনির্বাণের সারা শরীরে একটা কাঁপুনি দিয়ে উঠল। দেওয়াল জুড়ে আঁকা সেই মুরালগুলো এখনও অবিশ্বাস্যভাবে টিকে আছে। ঠিক মাঝখানে বোধিসত্ত্ব রত্নপাণির এক অতিকায় বিমূর্ত মূর্তি, আর তার ঠিক পাশেই সেই শূন্যস্থান যেখানে তান্ত্রিক দেবতার থাকার কথা। কিন্তু দেওয়ালের সেই জায়গাটা এখন আর শুধু কালো ছোপ নয়, সেখান থেকে যেন একটা অস্পষ্ট ধোঁয়াটে আভা বেরিয়ে আসছে। হঠাৎ পেছন থেকে কর্কশ গলার হাসি শোনা গেল। অসাধারণ! শেষ পর্যন্ত জায়গাটা খুঁজে পাওয়াই গেল। অনির্বাণ আর রাঘব ঘুরে দেখল সুড়ঙ্গের মুখে দাঁড়িয়ে আছে এক নিষ্ঠুর দীর্ঘাকায় মানুষ। তার পরনে দামি ওভারকোট, চোখে মুখে এক নিষ্ঠুর বুদ্ধির ছাপ। সে মার্কাস, the red লোটাসের হর্তাকর্তা। আর তার পেছনে চার পাঁচজন বন্দুকধারী যমদূতের মতো দাঁড়িয়ে। মার্কাস ধীর পায়ে এগিয়ে এলো। তার হাতে পাণ্ডুলিপির সেই বিশেষ ফটোকপি।
সে অনির্বাণের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ অনির্বাণ, তোমার ঠাকুরদার ডায়েরি আর এই পাণ্ডুলিপি ছাড়া আমরা কোনোদিনই এই সঠিক বিন্দুটি খুঁজে পেতাম না। পাল রাজাদের ধনাগারের চাবিকাঠি এখন আমাদের হাতের মুঠোয়। রাঘব কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু বন্দুকের নল দেখে থেমে গেল। মার্কাস মন্দিরের ঠিক মাঝখানে যেখানে একটা চক্রাকার নকশা খোদাই ছিল সেখানে গিয়ে দাঁড়ালো। তারপর এক বুক বাতাস নিয়ে চিৎকার করে পড়তে শুরু করলো সেই মন্ত্র।
আহ বংশ, আহ বংশ, আহ বংশ।
প্রথমবার মন্ত্রটা উচ্চারণ করার পরেই গোটা মন্দিরটা যেন কোনো এক অশরীরী শক্তির ধাক্কায় দুলে উঠল। ছাদ থেকে পাথরের কুচি ঝুরঝুর করে পড়তে লাগলো। মন্দিরের ভেতর তখন যেন এক প্রলয় নাচন শুরু হয়েছে। বাতাসের সাঁই সাঁই শব্দ আর পাথরের দেওয়ালের গোঙানির শব্দে কান পাতা দেয়। ঠিক তখনই অনির্বাণ দেখল দেওয়ালের সেই শূন্যস্থান থেকে ধীরে ধীরে মূর্ত হয়ে বেরিয়ে আসছে সেই তান্ত্রিক দেবতা। তার চোখ থেকে আগুনের ভাঁটা বের হচ্ছে, অঙ্গে সেই বাঘের ছাল যেন জীবন্ত হয়ে উঠেছে। দেবতার সেই অতিপ্রাকৃত গর্জনে মন্দিরের নিস্তব্ধতা খান খান হয়ে গেল। মার্কাস তখন উন্মত্তের মতো হাসছে। সে ভেবেছিল সে শক্তিকে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু সে বুঝতে পারেনি যে এই তান্ত্রিক দেবতার জাগরণ কোনো ধনসম্পদ দেওয়ার জন্য নয়, বরং করুণাময় ধ্বংস বা কম্প্যাশনেট ডিস্ট্রাকশনের জন্য। হঠাৎ মন্দিরের ভেতরের বাতাস এক প্রচণ্ড ঘূর্ণিতে পরিণত হল। বন্দুকধারী লোকগুলো আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু তাদের পায়ের শব্দ যেন বাতাসের ওই বিশাল গর্জনে হারিয়ে গেল। তারা দেখল তান্ত্রিক দেবতার হাত থেকে এক অদৃশ্য তেজ বেরিয়ে এসে তাদের ঘিরে ধরেছে। অনির্বাণ দেখল মার্কাসের হাতের সেই পাণ্ডুলিপিটি মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে গেল। ঠিক সেই মহাপ্রলয়ের মুহূর্তে অনির্বাণের নজর গেল মেঝের এক কোণে। সেখান থেকে এক সরু আলোকরেখা আকাশের দিকে উঠে যাচ্ছে। সে চিৎকার করে রাঘবকে বলল,
রাঘব, ওই চাবিকাঠি, ওটাই পালানোর পথ।
ততক্ষণে মার্কাস আর তার সাঙ্গপাঙ্গরা সেই তান্ত্রিক আবর্তের মধ্যে বালির প্রাসাদের মতো ধসে পড়েছে। তাদের শরীরগুলো যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। অনির্বাণ আর রাঘব সর্বশক্তি দিয়ে সেই আলোকরেখার দিকে ঝাঁপ দিল। এক মুহূর্তের জন্য অনির্বাণের মনে হলো সে যেন এক অন্তহীন আলোর স্রোতে ভেসে যাচ্ছে, আর কানে ভেসে আসছে সেই তান্ত্রিক দেবতার প্রশান্ত হয়ে আসার এক অস্পষ্ট ধ্বনি। ধুলো আর ধোঁয়ার মেঘ যখন একটু থিতিয়ে এলো, অনির্বাণ দেখল সে আর রাঘব মন্দিরের বাইরে সেই ঢিবির ওপর পড়ে আছে। চারপাশে নিঝুম, সুড়ঙ্গ পথটা যেন কোনোদিন ছিলই না, সবটা ধসে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে।
দূরে ভোরের আলো ফুটে উঠেছে বরেন্দ্রভূমির আকাশে। অনির্বাণ পকেট থেকে সেই ছোট রূপোর কৌটোটা বের করল, যা সে শেষ মুহূর্তে গর্ভগৃহের মেঝের এক ফাটল থেকে কুড়িয়ে পেয়েছিল। কৌটোটা খুলতেই দেখা গেল তার ভেতরে সেই হারিয়ে যাওয়া সপ্তম ফলিও, যার ভেতর শান্ত বুদ্ধের ছবি আঁকা। অনির্বাণ বুঝল প্রলয় শেষ হয়েছে, এখন শুধুই শান্তির পালা। রাঘব হাঁপাতে হাঁপাতে বলল,
অনির্বাণ, এ কথা কেউ বিশ্বাস করবে না।
অনির্বাণ হাসল। সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্পের মেজাজে সে আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, ইতিহাসের সব পাতা সবার পড়ার জন্য নয়, কিছু রহস্য মাটির নিচেই সুরক্ষিত থাকা ভালো।